আসুন আমরা নারীদেরকে না বলি। এখন আমাদের মাঝে প্রস্তাব পাঠ করবেন ঢাকা মহানগর সদস্য।
ঢাকা মহানগর অব্যাহতভাবে বিভিন্ন স্থানে নারী নির্যাতন, নিপীড়ন, অরাজকতা ও সহিংসতা ঘটনার প্রতিবাদ তে প্রস্তাব পাঠ। পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনতে হবে। পরিবারে নারী ও পুরুষের সমতার বিষয় চর্চা করতে হবে। নারীকে সম্মান করা, ছেলেদের শেখানো, তরুণদের উদ্বুদ্ধ করা, মানুষের চেতনাতে জাগ্রত করা উদ্যোগ গ্রহণ করতে হবে। নারী নির্যাতন বন্ধে রাষ্ট্রের কঠোর পদক্ষেপ নিশ্চিত করতে হবে। নারী ও কন্যা নির্যাতনকারীদের বিচারের আওতায় আনাসহ আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে দ্রুত বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে। ধর্ষকের সাথে ধর্ষণের শিকার নারী বিবাহ প্রদান বন্ধ করতে হবে। সাইবার ক্রাইম বন্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। বৈষম্যমূলক আইন পরিবর্তন করতে হবে। সহিংসতার শিকার নারী ও কন্যা সকল পর্যায়ে নিরাপত্তা, নিরাপদ আশ্রয়, ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত করতে হবে। যৌন নিপীড়ক ও ধর্ষককে পারিবারিক, সামাজিক, রাজনৈতিকভাবে বয়কট সহ আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। নারী নির্যাতনকারীদের রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক আশ্রয় প্রশ্রয় দেওয়া বন্ধ করতে হবে। নারী নির্যাতনের সাংস্কৃতিকভাবে সমর্থন করে এমন সাংস্কৃতিক ও মূল্যবোধ পরিবর্তনের লক্ষ্যে জাতীয় নীতি ও পরিকল্পনা গ্রহণ করতে হবে। প্রান্তিক নারীদের সঙ্গে সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচির আয়োজন করতে হবে। রাস্তাঘাটে নারী ও কন্যার নিরাপদ যাতায়াতের জন্য পরিবহন মালিক সমিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে মত বিনিময় করতে হবে।